এই বিল্ডিংয়ের দোতলায়, এই নয়তলা বিল্ডিংয়ের দোতলায় হয়েছে আমাদের এই ফ্ল্যাট দুইটা। এই দেখেন আশপাশের লোকেশন দেখেন অনেক সুন্দর, আশপাশের সব বিল্ডিং আর বিল্ডিং। এই যে রাস্তা 30 ফিট রাস্তার সাথে আমাদের এই ফ্ল্যাটটা। এই যে গেট, এই যে হচ্ছে বিল্ডিংটা। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। 1300 কত 64 গুলো নাকি? হ্যাঁ, 1364 স্কোয়ার ফিটের ফ্ল্যাট। দুইটা ফ্ল্যাটও করতে পারবেন, একজনে নিলেও নিতে পারবেন। আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের টঙ্গী ব্রাক টাউনের পরে টঙ্গী মডেল টাউনের দুইটা ফ্ল্যাটের একটা ভিডিও দেখাবো বন্ধুদেরকে। যেটা হচ্ছে বারান্দা, সামনের রাস্তা আপনার 30 ফিট রাস্তার সাথে। এই দেখেন আশপাশে সব বিল্ডিং হচ্ছে, সব বড় বড় বিল্ডিং সব ব্রাক টাউনের পরেই। দুইটা ফ্ল্যাট বিক্রি হবে 1364 স্কোয়ার ফিটের ফ্ল্যাট, তিন বেডের। এই যে টয়লেট অ্যাটাচড। আপাতত একটা মাদ্রাসা ভাড়া দেওয়া আছে। এই যে একটা কমন টয়লেট, মাদ্রাসা ভাড়া দেওয়া আছে। দুইটা ফ্ল্যাট একসাথে করা আছে। এখন যদি কেউ ভেঙে যদি দুইটা করতে চান করতে পারবেন, 1364 স্কোয়ার ফিট হবে। এই যে বাথরুম, বারান্দা সব কিছু আছে। এই যে এখন আপাতত মাদ্রাসা ভাড়া দেওয়া আছে। আমরা এই যে এখান থেকে ভাগ হবে 50%। দুইটা ফ্ল্যাট করা যাবে, 1364 স্কোয়ার ফিট এক একটা ফ্ল্যাট। এইভাবে এই যে একটা, এখানে একটা রুম আছে, এটা মহিলা মাদ্রাসা, এই জন্য দেখাইতে পারছি না। এই যে এখানে মাদ্রাসা ভাড়া দেওয়া আছে, মাদ্রাসা চলতেছে আপাতত। তাই যারা নিবেন দ্রুত যোগাযোগ করবেন। দুইটা ফ্ল্যাট একসাথে, দুইটা ফ্ল্যাট হয়ে যায় 2728 স্কোয়ার ফিট, 2728 স্কোয়ার ফিট ফ্ল্যাট, দুইটা ফ্ল্যাট একসাথে। আমরা দুইটা করম যাবো। এই যে মাঝখানে ই দেওয়া আছে, এখান থেকে দুইটা করে দিলে দুইটা আলাদা হয়ে যাবে। যদি এইভাবে কেউ নিতে চান বন্ধুরা, একসাথে বড় ফ্ল্যাট নিতে পারেন, যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের মতো এখানে ভিডিওটা রাখছি, আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আসসালামু আলাইকুম।